নেপাল এখন আগুনে জ্বলছে। যে জেনারেশনকে নিয়ে সবসময় বলা হতো তারা অক্ষম, কোনো কিছু করতে পারে না, সেই জেনারেশন অর্থাৎ জেন জেড আজ নেপালের সরকারকে ফেলে দিয়েছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। প্রতিবাদ এতটাই তীব্র হয়েছিল যে প্রধানমন্ত্রীর বাসভবনেও আগুন ধরা হয়েছে, সংসদ ভবনও জ্বলছে। এমনকি অর্থমন্ত্রীকে রাস্তায় ধরে বিক্ষোভকারীরা জুতো দিয়ে মারধর করেছে। এর মাঝে প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী মারা গেছেন যখন তাদের বাড়িতে আগুন লেগে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ক্ষোভের কারণ কি? এটা কি শুধু সোশ্যাল মিডিয়া ব্যান করার কারণে, না এর পিছনে আরো অনেক কারণ আছে? 8ই সেপ্টেম্বর 2025 হাজার হাজার মানুষ নেপালের রাজধানী কাঠমান্ডুতে জড়ো হয়। তাদের বেশিরভাগই ছিল 20 থেকে 25 বছরের তরুণ তরুণী, যাদের জেন জেড বলা হয়। কেউ স্কুল ইউনিফর্মে, কেউ কলেজের ইউনিফর্মে এই প্রতিবাদ আয়োজন করেছিল একটি এনজিও, নাম হালি নেপাল। তারা কাঠমান্ডুর প্রতীকী স্থান মতিঘর মন্ডুলা থেকে সংসদ ভবনের দিকে শান্তিপূর্ণ মিছিল করছিল। প্রথম প্রতিবাদ প্রায় শান্তিপূর্ণ ছিল, কিন্তু সরকার পুলিশ মোতায়েন করে পানি কামান, টিয়ার গ্যাস, রাবার বুলেট ব্যবহার করা হয়। ধীরে ধীরে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। কিছু বিক্ষোভকারী সংসদ ভবনের ভেতরে ঢুকে পড়ে। এরপরে যা হলো তা দেখে পুরো দেশ হতবাক হয়ে যায়। পুলিশ সরাসরি গুলি চালায় বিক্ষোভকারীদের উপর। প্রায় 19 জন মারা যায় আর 400 জনেরও বেশি আহত হয়। এমনকি 12 বছরের এক শিশুও নিহত হয়। এই নৃশংসতা জানার পর আরও বেশি মানুষ রাস্তায় নামে আর দ্রুত বিক্ষোভকারীর সংখ্যা বেড়ে যায়। সরকার বিকেল 3:30টায় কারফিউ জারি করলেও কিছু পরিবর্তন হয়নি। প্রতিবাদ ছড়িয়ে পড়ে পোখরা, বিরাটনগর এবং ভরতপুর। মিডিয়া যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করছিল তা হলো সোশ্যাল মিডিয়া ব্যান। তবে সেটি একমাত্র কারণ ছিল না, এর পাশাপাশি দুর্নীতি, সরকারের ব্যর্থতা, বেকারত্ব এবং মন্ত্রীদের বংশানুক্রমিক সুবিধা নেওয়াও একটা বড় কারণ। 2023 সালে সরকার নির্দেশ দেয় যে সব সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে রেজিস্টার করতে হবে এবং স্থানীয় অফিস খুলতে হবে। অজুহাত দেওয়া হয় ভুয়ো খবর, ঘৃণামূলক কন্টেন্ট ও সাইবার ক্রাইমের প্রতিরোধের জন্য। কিন্তু বড় কোনো কোম্পানি রেজিস্টার করেনি, কেবল 5টি প্ল্যাটফর্ম রেজিস্টার করেছিল, যার মধ্যে একমাত্র বড় অ্যাপ ছিল চীনের টিকটক। এরপরে 3 সেপ্টেম্বর 2025 পর্যন্ত সময়সীমা দেওয়া হয়। বেশিরভাগ কোম্পানি অপেক্ষা করায় Facebook, Instagram, YouTube, WhatsApp, Twitter সহ মোট 26টি প্ল্যাটফর্ম ব্যান করা হয় আর শুধু টিকটক চালু থাকে। এতে মানুষের মধ্যে বিক্ষোভ আরও বেড়ে যায়। আসলে এর আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছিল দুর্নীতি, বেকারত্ব আর মন্ত্রীদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপন নিয়ে ভিডিও। সাধারণ তরুণরা কষ্টে ভুগছে আর রাজনীতিবিদদের সন্তানরা দামি গাড়ি গয়না দেখাচ্ছে, যার ফলে #নেপোকিড এবং #নেপোবেবি সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করে। নেপালের বেকারত্ব ভয়াবহ। 2024 সালের তরুণ বেকারত্ব ছিল প্রায় 20%-এরও বেশি।
নতুন চাকরি খুবই কম তৈরি হয়, ফলে হাজার হাজার মানুষ বিদেশে চলে যায়। এমনকি অনেক তরুণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভাড়াটে সৈনিক হিসেবে যোগ দেয়। ফেব্রুয়ারির 2024 পর্যন্ত প্রায় 15,000-এরও বেশি নেপালি রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেয়। মাত্র কয়েক সপ্তাহের ট্রেনিং দিয়ে তাদের ফ্রন্ট লাইনে পাঠানো হয় এবং বহু নেপালি যুবক তার প্রাণ হারায়। এই পরিস্থিতির মধ্যে রাজনীতিবিদদের সন্তানরা আরও বেশি বিলাসবহুল জীবনযাপনের ছবি পোস্ট করতে থাকে। এতে বিক্ষোভ চরমে পৌঁছায়। দুর্নীতি ছিল ভয়াবহ। প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রী পর্যন্ত ভূমি বিক্রি, বিদেশি টাকা আত্মসাৎ, ভুয়ো শরণার্থী বানানোর মতো কেলেঙ্কারিতে অভিযুক্ত। কিন্তু 2006 সালের পর থেকে নিয়ম চালু হয় যে কোনো নীতি সংক্রান্ত সিদ্ধান্তের জন্য রাজনীতিবিদদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না। এতে তাদের জন্য এক ধরনের ইমিউনিটি তৈরি হয়। আর এরপরে যখন সরকার সোশ্যাল মিডিয়া ব্যান করে তখন মানুষের ধৈর্য শেষ হয়ে যায়। শুধু যোগাযোগ নয়, পর্যটক খাতও ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়, কারণ বিদেশি পর্যটক আকর্ষণে সোশ্যাল মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি 7 মিলিয়নেরও বেশি নেপালি বিদেশে কাজ বা পড়াশোনা করে, যারা পরিবারের সঙ্গে যোগাযোগ রাখে মেসেজিং অ্যাপের মাধ্যমে। আর এই ব্যান তাদের জন্য ভয়াবহ আঘাত হয়ে দাঁড়ায়। সরকার দমনপীড়ন বাড়াতে থাকায় অবস্থা আরও খারাপ হয়ে যায় আর পুলিশ তখন গুলি চালায়, যার কারণে মানুষ খেপে গিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন, রাষ্ট্রপতির বাসভবন, এমনকি বিরোধী নেতার বাসভবন পর্যন্ত আগুনে জ্বালিয়ে দেয়। মন্ত্রীদের হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয়। অবশেষে 9 সেপ্টেম্বর দুপুর 2টার দিকে প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি পদত্যাগ করেন। কিন্তু আন্দোলন তখনও চলছিল আর মানুষ কাঠামোগত সংস্কার দাবি করছে। সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এই ঘটনার শিক্ষা হলো, যখন কোনো সরকার দুর্নীতি, বেকারত্ব ও মানুষের সমস্যার অপেক্ষা করে এবং জনগণের কণ্ঠরোধ করতে চায়, তখন এর ফল ভয়াবহ হতে পারে। আজ নেপালের বাস্তব উদাহরণ।